আহ, প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি চৌমুহনী চৌরাস্তা। আহ, কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যে কুমিল্লা থেকে আমি একটি ভিডিও আমার Sobuj TV page এবং Sobuj TV ইউটিউব চ্যানেলে লোড দিয়েছি এই বাচ্চাটাকে নিয়ে। এই বাচ্চাটা কিন্তু ঢাকা থেকে, ঢাকা মাদ্রাসা থেকে কিন্তু চলে এসেছে, কিন্তু একুশে এক্সপ্রেসে করে চিটাগং রোড যাত্রীদের সাথে মিশে কিন্তু সে উঠে গিয়েছে। যখন আহ, কুমিল্লাতে হোটেলে আসি প্রিয় দর্শক, তখন যখন জানতে পারলাম যে এই ছেলেটা আসলে তার কোনো অভিভাবক নেই, সে মাদ্রাসা থেকে পালিয়ে চলে আসছে, ঠিক তখনই আমি একটি ভিডিও বানিয়ে ওখান থেকে ছাড়লাম। ছাড়ার পরিপ্রেক্ষিতে ওইখান থেকে মাদ্রাসার যে শিক্ষক ছিলেন তারা আমাকে ফোন দিয়েছেন এবং তার অভিভাবকের নাম্বার দিয়েছেন। এই মুহূর্তে প্রিয় দর্শক, আ, আমি এ, তার অভিভাবক এসেছে, আমি এ, কথা বলবো আসলে কি এটা ওনার সন্তান কিনা, ছেলেটাকেও জিজ্ঞাসা করবো এবং তার অভিভাবক এসেছে তাকে রিসিভ করার জন্য তাকেও জিজ্ঞাসা করবো। উনি কি তোমার বাবা?
জি।
তোমার বাবার নাম কি?
শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। তোমার বাবারে তুমি পাইছো?
জি।
তুমি খুশি আছো এখন?
হ।
আচ্ছা বলেন তো এই সন্তানটা কার?
এ সন্তানটা আমার ভাই।
আপনার সন্তানের নাম কি?
জি, আর আরাব, মোহাম্মদ হোসাইন আরাব।
আচ্ছা, একে কোথায় দিছিলেন মাদ্রাসায়?
এরকে দিছিলাম ঢাকা চিটাগং রোড কবরস্থান মাদ্রাসাত।
আচ্ছা, এই কবরস্থান মাদ্রাসায় যে আপনি দিছিলেন, আপনার সন্তানটা যদি কালকে সকালে বা পরশুদিন যদি আপনি না পেতেন, তখন আপনি মাদ্রাসার ব্যাপারে কি অভিজ্ঞ বা ভূমিকা পালন করতেন বা আপনি মাদ্রাসার প্রতি কি অ্যাকশন নিতেন, সেটা একটু জানান।
ভাই মাদ্রাসার প্রতি কি অ্যাকশন নিব, সেখানে তো আমার ভাইও আছে, মনে করেন না এদের প্রতি আর চাপ সৃষ্টিও তেমন কিছু হইতো না, হয়তো একটু মনোবাদ হইতো আর কি, জরগা সৃষ্টি হইতো। আর তো এদেরকে জরিমানাও কিছু না, মনে করেন না দোষী আর কি করবো, ঠিক আছে নি, এই আর কি। তো যাক, আমার ছেলেরা আমি পাইছি, এটাই আমি খুশি আছি।
না, তারপরেও আপনার যদি আপনি যদি মনে করেন একটা অভিযোগ করতেন যে আমার সন্তানকে আমি পাচ্ছি না, আমি তো আপনাদেরকে বুঝে দিয়ে গিয়েছি, মাদ্রাসায় দিয়েছি, আমার ছেলেটা কোথায়, সেই ব্যাপারে আপনি কি ভূমিকা নিতেন?
জি ভাই, মনে করেন না মাথা যদি গরম হয়ে যেত তো মানুষ অনেক কিছুই বলে। তো মনে করেন আমার ভাই আমার ফোন দিয়ে জানাইলো আর কি যে ভাই আপনার ছেলে তো এরকম এরকম পাওয়া যাচ্ছে না, হ্যাঁ আপনি একটু তদন্ত করে দেখেন। আর হে তো এখানে পেরেশানি আছে অনেক, মনে করেন না কি বলবো, সব হুজুররা মিলে টোকাইতে আছে চার পাঁচ।
আচ্ছা, এখন আপনি কি আপনার ছেলেটাকে পেয়ে কি খুশি হয়েছেন?
জি জি খুশি হয়েছি।
আচ্ছা, আপনার এই ইউনিয়নটা কি?
আমার ইউনিয়ন দুর্গাপুর তিন নম্বর ওয়ার্ড, আমাদের মেম্বারের নাম রিমল মেম্বার আর চেয়ারম্যান ও আবিদ ভাই।
আহ, প্রিয় দর্শক, আহ, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওর স্ক্রিনে যে উনি ওনার সন্তানকে আমি ওনার হাতে হস্তান্তর করেছি। আসলে আমার থেকে খুব ভালো লাগছে। দেশ এবং প্রবাস থেকে যারা Sobuj TV ইউটিউব চ্যানেল এবং Sobuj TV পেজের সাথে সংযুক্ত আছেন সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমার কাছে এই ছিল আহ, সর্বশেষ নিউজ। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।